সারা দেশে তাপদহে পুড়ছে, চামড়া পোড়া রোদে মানুষ যখন কুল কিনারা পাচ্ছে না, তখন একটু স্বস্তির আশায় অনেকে আইসক্রিম ভক্ষণ করছেন। কিন্তু এই আইসক্রিম আসলে কোথায় তৈরি হচ্ছে, কোন পরিবেশে তৈরি হচ্ছে এবং কি দিয়ে তৈরি হচ্ছে, এটা আমরা অনেকেই না জেনে ভক্ষণ করি। সুপ্রিয় দর্শক, আমি আজ একটি আইসক্রিমের কারখানায় আছি। এখানে দেখানোর চেষ্টা করব যে আইসক্রিম তারা কি দিয়ে তৈরি করছেন, কোন পরিবেশে তৈরি করছেন, আদৌ অনুমোদন আছে কিনা, সে বিষয়টি একটু আলোকপাত করার জন্য আমি এই মুহূর্তে একটি কারখানায় রয়েছি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা অনলাইনে আছেন আমার সাথে যুক্ত হতে পারেন এবং আইসক্রিম সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা পাওয়ার জন্য যারা আইসক্রিম খেতে খুব পছন্দ করেন এবং আইস আইসক্রিম প্রিয় বা আইসক্রিম লোভী মানুষদের জন্য আজকের এই ভিডিও ফুটেজটি। প্রথমে দেখাচ্ছি যে বিভিন্ন মোড়কে বিভিন্ন ব্র্যান্ডের দুধ আইসক্রিম বা অন্যান্য মালাই আইসক্রিম, কুলফি আইসক্রিম যে রয়েছে, এই আইসক্রিমগুলো আসলে কিভাবে তৈরি করছেন। আমার সাথে বেশ কয়েকটি গণমাধ্যম কর্মীরা রয়েছেন, তাদেরও কাছ থেকে জিজ্ঞাসা করব। প্রথমে চলে যাচ্ছি যে আইসক্রিমটি তৈরির যে প্রক্রিয়া। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আইসক্রিম তৈরি করার জন্য যে রং প্রয়োজন হয়, এ হচ্ছে রেড অক্সাইড বা অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জ কালার, রং এবং সুগন্ধি, এগুলো দিয়ে আইসক্রিম তৈরি করা হচ্ছে। স্বাভাবিকভাবে এই ধরনের ক্ষতিকারক মিশ্রিত আইসক্রিম খেলে পেটের পীড়া সহ ডায়রিয়া। এই দেখুন, এর আগে একাধিক ভিডিও ফুটেজে আমরা দেখিয়েছি যে আইস ললি যে তৈরি করা হচ্ছে, আইসক্রিম তৈরি করা হচ্ছে, এগুলো কোন প্রক্রিয়ায় তৈরি করা হচ্ছে। ড্রামের মধ্যে প্রথমে পানি ভর্তি করার পরে বিভিন্ন যে কেমিক্যাল রয়েছে, সিএমসি রয়েছে, এরপরে সিএমসি, স্যাকারিন, সুকারিন, ফ্লেভার যুক্ত করে এই ধরনের আইসক্রিম তৈরি করা হয়। অতঃপর ফ্রিজিং করে প্যাকেজিং করে ছড়িয়ে দিচ্ছে হকার এবং অন্যান্য প্রক্রিয়ায় সারা দেশে। এবারে চলে যাচ্ছি আইসক্রিমের তৈরির যে প্রক্রিয়া। ছোট্ট একটি কক্ষের মধ্যে আনুমানিক পাঁচ থেকে সাতশো স্কোয়ার ফিট একটি জায়গার মধ্যে আইসক্রিমগুলো তৈরি করা হচ্ছে। এখানে যিনি আইসক্রিম তৈরি করছেন তার একটু সাক্ষাৎকার নিব। কাকা, আপনি তো মিস্ত্রি নাকি আইসক্রিম তৈরি করতে পারেন না, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি এই আইসক্রিমের মধ্যে কি কি দিয়েছেন
বলেন। আইসক্রিমের চিনি আছে, সিএমসি চিনি, সিএমসি
ধরেন। হ্যাঁ বলেন। সিএমসি, সিএমসির কাজটা কি?
শিরাটা ঘন করে,
সিএমসি হচ্ছে আইসক্রিমের পানিটা ঘন করে, সুকারিন দেন, স্যাকারিন দেন।
ঘন করে স্যাকারিন আছে।
তো স্যাকারিন দিলে তো, স্যাকারিন ব্যবহারে তো বাচ্চাদের কিডনি নষ্ট হয়ে যাবে।
খাবারে শিশু খাদ্যে স্যাকারিন মিশ্রণ করা এটা তো দণ্ডনীয় অপরাধ, এ বিষয়ে আপনি জানেন কি?
এইটা হানে যে এতটুকু সমস্যা আপনারা বলতেছেন, এত বড় তো আমি জানি না।
আমি বলছি না, স্যাকারিন তো খাওয়া যেখানে চিনি দেওয়ার কথা ছিল, চিনি অতিরিক্ত চিনি খাওয়া তো অন্যায় বা ক্ষতি স্বাস্থ্যের জন্য, সেখানে যদি আপনারা মিষ্টি তৈরি করার জন্য স্যাকারিন ব্যবহার করেন, এটা তো বাচ্চারা খায়, শিশু খাদ্য না।
হ্যাঁ, অতিরিক্ত চিনি অন্যায়, এটা ঠিক। হ্যাঁ, এটা ছোট ছোট বড় সবাই খায়।
শিশু খাদ্যের ছোট বছরে স্কুল কলেজের ছেলে মেয়েরা খেয়ে থাকে, তারা তো এই খাবার খেলে অসুস্থ হয়ে যাবে। এই এটা একটু তুলেন, কিভাবে তৈরি করেন আমাদের একটু দেখান। এই পানি তৈরি করার পরে কি করেন?
এটা এ তৈরি করার পরে রাইসে দিয়ে এখানে।
ডাইসে, একটা ডাইসে আমাকে দেখান তো কিভাবে ডাইসে দেন। এই ডাইসে দিচ্ছেন,
হ্যাঁ,
এই কাঠগুলো একটু উঠান, আমরা একটু দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এখানে যিনি কর্মরত আছেন, যিনি এই আইসক্রিমটা প্রক্রিয়া করেন, ম্যানেজার এবং মিস্ত্রি তিনি নিজেই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ করিম।
মোহাম্মদ করিম ভাই বলছিলেন যে তিনি এই আইসক্রিমের মধ্যে রং এবং স্যাকারিন মিশ্রণ করেন। রং এবং স্যাকারিন মিশ্রিত আইসক্রিম আপনার আমার সন্তানদের মানে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তাদের কিডনিজনিত সমস্যা এবং অন্যান্য যে শারীরিক সমস্যাগুলো আছে এগুলো কিন্তু হবে। এটা একটু তোলেন। রং, আপনারা যে রংটা ব্যবহার করেন আইসক্রিমে কত টাকা কেজি?
এটা বুঝি আনে বাইশশো টাকা না দুই হাজার টাকা?
পাঁচশো টাকা কেজি।
বাইশশো।
আচ্ছা, আর কি কি আপনারা তৈরি করেন?
এই যে এই এই যা আছে এই,
যা আছে এখানেই তৈরি করছেন আইসক্রিম। এটা কি দুধ মালাই?
এটা দুধ মাল, দুধ আছে, মাক্স দুধ, মাক্স
দুধ মালাই দুধ আছে? কি দুধ দেন? হ্যাঁ, মাছ দুধ দেন। দুধ কোথায়?
দুধ যে দেওয়া হয়ে গেছে, বানায় হালাইছি না
আপনি তো স্যাকারিন দিচ্ছেন, কেমিক্যাল দিচ্ছেন, এগুলো কি? এগুলো আইসক্রিম?
না, এটা পানি, এটা সিএমসি, সিএমসি আছে,
এটা এটা সিএমসি। বন্ধুরা আপনারা দেখছেন এই যে সিএমসি দিয়ে ঘন করা হয়েছে, পানির সাথে পরিমাণ মতো সিএমসি দেওয়া হয়েছে। সিএমসিটা যখন এই পানির সাথে অ্যাডজাস্ট করবে, মিশে যাবে, এরপরে এটা এর সাথে কালার যুক্ত করা হবে, অর্থাৎ রং দেওয়া হবে। রং দেওয়ার পরে এটা আম আমের ফ্লেভার হবে না ম্যাঙ্গো মানে কমলার ফ্লেভার হবে বা লেমন ফ্লেভার হবে, এরপরে ফ্লেভার যুক্ত করা হবে। যুক্ত করে যে ফ্লেম আছে ফ্লেমের মধ্যে দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়ার পরে যখন এটা ফ্রিজিং করে জমাট বাঁধা হবে, হয়ে গেল আইসক্রিম। এই আইসক্রিম তৈরি যারা করছেন তারা তো আসলে অল্প সময়ে স্বল্প মূলধনে বিত্ত বৈভব গড়ে তুলছেন, কিন্তু আপনার আবার আগামী দিনের ভবিষ্যৎ আদরের সন্তান সোনামণিকে যে আমরা খাওয়াচ্ছি এই যে দুধমালাই, দুধ ছাড়াই তৈরি হচ্ছে দুধমালাই আইসক্রিম, এগুলো আসলে স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর একটা রূপ ধারণ করবে। এই যে হচ্ছে আমাদের দুধমালাই আইসক্রিম,
সম্পূর্ণ কেমিক্যাল।
ওই এটা একটু উঠান তো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুধমালাই আইসক্রিম।
এনে নেন।
বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা এই ধরনের অসংখ্য কারখানা কিন্তু রয়েছে। প্রশাসনের নাকের ডগা এই ধরনের প্রতিষ্ঠানগুলো তারা ঘাপটি মেরে লুকিয়ে আছে। আপনি আমি চাইলে এ ধরনের অনিয়মের উপরে যদি আমরা একটু সোচ্চার হই, সচেতন হই, তবেই কিন্তু এ ধরনের অপতৎপরতা হ্রাস পাবে, বন্ধ হয়ে যাবে। এবং আমরা এই ধরনের তথ্য যদি পেয়ে থাকি, অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা তাদের ওয়েবসাইটে গিয়ে এই ধরনের তথ্য উপাত্ত আমরা জানিয়ে দিব, যাতে পরবর্তীতে তারা এই বিষয়গুলো। এই হচ্ছে মোটামুটি একটা কারখানা। এই কারখানার মধ্যে রয়েছে বেশ কিছু ফ্রিজ, ফ্রিজের পর রয়েছে কিছু কাভার ভ্যান বা রিক্সার ভ্যান। এই ভ্যানে করে আইসক্রিমগুলো তারা মাইকিং এর মাধ্যমে অমুক ভাইয়ের, তমুক ভাইয়ের, শফিক ভাইয়ের, রফিক ভাইয়ের কুলফি আইসক্রিম, দুধমালাই আইসক্রিম, তারা ঠিকানাটা পর্যন্ত ফেক ব্যবহার করেন। এর কারণ হচ্ছে তাৎক্ষণিকভাবে এই ধরনের আইসক্রিম খেয়ে কেউ যদি অসুস্থ হয়ে যায়, কাউকে যাতে খুঁজে পাওয়া না পাওয়া যায়, এ কারণেই এ ধরনের ঠিকানাটা তারা মিথ্যার আশ্রয় নিয়ে থাকেন। তবে বারবারই যে জিনিসটা আমি বলছি, আপনারা জেনে থাকবেন, এই ধরনের আইসক্রিম আপনারা যে প্রক্রিয়া তারা তৈরি করছে, এই আইসক্রিম এর চাইতে স্বল্প সময়ে আরো একবারে সামান্য কিছু টাকা খরচ করে আপনারা বাসায় কিন্তু এ ধরনের আইসক্রিম তৈরি করে আপনার সন্তানকে দিতে পারেন। বাইরের যে কোনো খাবার এখন যেহেতু তপ্ত একটা আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে মানুষ, সাধারণ মানুষ কিন্তু হাসপাতালগুলোতে রুগী, অসংখ্য পরিমাণ রুগী ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে না। কোনো রকম তারা মাথা গুঁজে আছে চিকিৎসার জন্য। তারা এই যে দেখেন, এই যে পানি আসছে। এখানে সবচেয়ে ভয়ঙ্কর আরেকটা তথ্য হচ্ছে, এখানে যে গ্যাসটা ব্যবহার করেন, গ্যাসটা কোথা থেকে আসছে, একটু গ্যাসের লাইনটা আমরা একটু খুঁজে নিব। দেখুন, আবাসিকের বাণিজ্যিক যে গ্যাসটা ব্যবহার করা হচ্ছে, এই গ্যাসের পাইপটা কোথা থেকে আসছে, আমরা এই পাইপের সূত্র ধরে একটু জানার চেষ্টা করব যে আসলে গ্যাসের লাইন কোথা থেকে আসছে। আমরা পর্যায়ক্রমে একটু বাইরের দিকে আসলাম। বাইরের দিকে আসার পরে ওই দেখুন গ্যাসের লাইন যেভাবে, এই দেখেন যেই প্রক্রিয়ায় ভয়ঙ্করভাবে গ্যাস তারা বাইপাস করে নিচ্ছেন, যে কোনো সময় একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে, সেই সাথে প্রাণহানি ঘটারও একটা কিন্তু সম্ভাবনা থেকেই যে গেল, ঝুঁকি রয়েছে। কি হ্যালো হ্যালো, একটু কথা কই, আপনার লাইন তো আসে না।
হ্যালো,
আলোটা এনে এনে দেন।
হ্যালো, কেটে গেছে, আপনি আবার শুনলেন। বারবারই যে জিনিসটা বারবার আমি দেখানোর চেষ্টা করছি। লাইনে আছে?
কথা কও ভাইয়ের লগে।
হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই আইসক্রিমের কারখানা আপনার? আইসক্রিমের কারখানা কি আপনার? আইসক্রিমের কারখানা কি আপনার? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? শোনা না, তাকে আসতে বলেন। উপরে কি?
যে বিরিয়ানি দোকানটা এই যে সামনে,
এরপরে বাকিগুলো দেখাই আপনার। এটা এটার মধ্যে কি? এটা কি কেমিক্যাল?
এটা সিএমসি,
এটা সিএমসি। এটা খুলেন, এটা সিএমসি। অর্থাৎ আমরা আপনাদের যদি একটু খুলে বলি, টেক্সটাইলে কাপড় মার, কাপড় যে শক্ত করার জন্য যে মার ব্যবহার করা হয়, যে অ্যারোমেটিক, বার্লি, সিএমসি, জিনথিন গাম, এই গামগুলো মূলত মানে পানিটা ঘনত্ব বাড়ায়, পানি ঘন করে। এরপরে রয়েছে, এটা খোলেন, ঘন চিনি। এই যে ঘন চিনি, এই ঘন চিনি ব্যবহারে আপনার সন্তানের খুব অল্প সময়ের মধ্যেই তাদের কিডনি নষ্ট হয়ে যাবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে। এই যে ঘন চিনির কাজটা হচ্ছে চিনির চাইতে একশো গুণ বেশি মিষ্টি করেন। অর্থাৎ এক কেজি চিনিতে যে পরিমাণ মিষ্টি হবে, একশো গ্রাম ঘন চিনিতে দশ কেজি পানি মিষ্টি হবে এবং এই মিষ্টিটা দীর্ঘক্ষণ পর্যন্ত জিহ্বায় লেগে থাকবে। এরপরে রয়েছে সামান্য পরিমাণ কিছু চিনি। এরপর এটা কি কাকা?
এটা সিএমসি।
এটা সিএমসি। এরপরে অন্যান্য দেখেন কেমিক্যাল কিন্তু এখানে মজুদ রয়েছে। এরপরে চলে যাচ্ছি কি কি প্যাকেটে তারা আইসক্রিমগুলো ফয়েলিং করেন। এখানে রয়েছে ক্রাঞ্চি, রসমালাই, অরেঞ্জ, এরপরে রয়েছে আপনার স্ট্রবেরি, এরপরে রয়েছে আপনার মিনা। অর্থাৎ এখানে মোটামুটি বিশ তিরিশটা আইটেমের আইসক্রিম এখানে তারা তৈরি করছেন। একই আইসক্রিম শুধুমাত্র রং এবং ফ্লেভার পরিবর্তন হয়েই বিভিন্ন ব্র্যান্ডের আইসক্রিম তৈরি হয়ে যাচ্ছে।
এই দেখতে পাচ্ছেন বিভিন্ন লেভেল।
আচ্ছা ঠিক আছে।
এ হচ্ছে, আসতে বলছেন, এ হচ্ছে কোকো পাউডার, যে চকলেট আইসক্রিম তৈরি করা হয় কোকো পাউডার দিয়ে।
হ্যাঁ
অর্থাৎ চকলেট আপনাদের দেখাবে যে চকলেটের আইসক্রিম ভ্যানিলা ফ্লেভার, কিন্তু আদৌ এগুলোর কোনো কিছু নেই। এদের শুধুমাত্র কোকো পাউডার দিয়ে এ ধরনের আইসক্রিমগুলো তৈরি করা হচ্ছে, যে কৃত্রিম রং ফ্লেভার, এই দেখুন কেমিক্যাল, এগুলো খেলে কলেরা, ডায়রিয়া, আবাসা যা কিছু আছে, কিডনি ড্যামেজ সহ সব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এর কোনো বিকল্প কোনো কিছু নেই। এই আমার সাথে দেন কথা বলি,
রাজু একটু কথা বলবো।
এটা একটু ই করে দেন।
তাই না? বাটাম মেরি বাটাম নাইকা কথা বল।
বাটাম কই আপনার? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আপনার এই চেহারাটা কই, একটু বাতিটা জ্বালা দেন।
ক্যামেরা ভালো না।
কোনটা টিপ দিছেন? হ্যালো, এই কারখানা কি আপনার? এই কারখানা কি আপনার? এই আইসক্রিমের কারখানা কি আপনার? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? আমি আপনাকে ফোন দিচ্ছি, এই নাম্বারে একটা ফোন দেন তো আপনার মোবাইল দিকে। আইসক্রিমের নাম হচ্ছে আখিরির আইসক্রিম। আপনি আমি আমাদের সন্তানদের বায়না মেটানোর জন্য যে আইসক্রিমগুলো দিয়ে থাকি, অজান্তেই তারা নিম্নমানের যে কেমিক্যাল ব্যবহার করেন, এখানে আইসক্রিমের উৎপাদনে যতটুকু না তারা মানহীন পণ্য তৈরি করছেন, তার চাইতে বাচ্চাদের বেশি ক্ষতি করছেন। এর কারণ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যালো,
হ্যাঁ জি বলেন।
এই আইসক্রিমের কারখানা আপনার?
জি জি।
আচ্ছা, এই আইসক্রিমের কারখানা দেখলাম যে আপনারা ঘন চিনি ব্যবহার করেন, তো শিশু খাদ্যের মধ্যে ঘন চিনি ব্যবহার করা কি ঠিক?
না স্যার।
তা এই যে বাচ্চাদের যে আপনারা কেমিক্যাল খাওয়াচ্ছেন, নিম্নমানের রং, স্যাকারিন, এটা কি ঠিক?
স্যার আমার কথা স্যার আমার কথাটা একটু শুনেন।
বলেন।
আমরা আমরা মূলত লোকাল মাল ব্যবহার মানে করি, মানে এটা নিজেরা দেয়নি করি, আর এটা ছাড়া তো আর আমার কোনো মানে অন্য কোনো রাস্তা নাই যে ইয়ে করুক, ব্যবহার করুক। তারপরেও মানে একটা পরিমাণ মতো দেই স্যার।
আপনারা জেনে আপনারা জেনে শুনে এই ধরনের কেমিক্যাল মানে খাওয়াচ্ছেন বাচ্চাদের, এটা কি ঠিক হচ্ছে?
না ঠিক না তো, কিন্তু এই এইটুকু কোনো কষ্ট নাই স্যার।
আপনার কি ছেলে মেয়ে আছে?
জি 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 স্যার, জি স্যার,
আছে? কয়জন?
তিনজন।
তিনজন ছেলে মেয়ে। আপনার বাচ্চারা কি আইসক্রিম খায়?
জি স্যার খায়।
খায় না? কোনো ক্ষতি হয় না?
আসলে স্যার শুধু ঠান্ডা ঠান্ডা সমস্যা তো একটু ওরকম।
আচ্ছা, আপনি যে যে কৃত্রিম বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করতেছেন, ঘন চিনি ব্যবহার করতেছেন, সিএমসি বা আদার্স যে কোকো পাউডার ব্যবহার করতেছেন, এটা তো আইনত দণ্ডনীয়। এবং আপনি যে কেমিক্যাল রং ব্যবহার করতেছেন টেক্সটাইলের, এটা তো খুবই মানে অপরাধ।
স্যার টেক্সটাইলের রং না স্যার।
আপনি যে এই যে নিম্নমানের অনুমোদন, আপনার তো কোনো অনুমোদন নাই, আছে কি?
না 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 স্যার, আমি অনুমোদন দিই না, হ্যাঁ মানে ইয়া ছাড়াই, অনুমোদন ছাড়াই।
এখন আপনি আপনার কারখানায় একটু আসতে হবে আপনাকে।
আমি তো স্যার এই কলকাতায় আছি
আচ্ছা, ওই পারে আছেন, বেশ ভালো কথা। আপনি কি এই ধরনের যে কেমিক্যাল ব্যবহার করতেছেন, বাচ্চাদের যে বিষ খাওয়াচ্ছেন, এতে কি আপনার মনে হয় না যে কখনো আপনি অপরাধ করছেন?
স্যার। অপরাধ তো কম বেশি আছে কিন্তু স্যার এখন দেখা গেছে।
আপনি কি কাউকে ম্যানেজ করে এইগুলো কাজগুলো করছেন?
না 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 স্যার, কাউকে
মানে কাউকে কি মাসিক কোনো টাকা দেন?
না না না
এমনিতেই এই কাজগুলো করতেছেন?
এখন স্যার
আপনার আত্মীয় স্বজনের মধ্যে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার কেউ আছে?
না স্যার, আমি গরিব মানুষ, টুকটাক করে চলি আর কি। মানে
তা আপনি যে গরিব মানুষ, এই যে মানুষের বাচ্চাদের মুখে বিষ তুলে দিচ্ছেন, আপনাকে তো মনে করেন লাথি দিয়ে আপনার চান্দের দেশে পাঠায় দেওয়ার দরকার।
স্যার যদি আপনার একটু মায়া দয়া না করেন তাহলে একবারে আমার
আমি মায়াদয়ার ফ্যাক্টরি নিয়ে আসি নাই। আপনার এই কারখানায় এই ধরনের বিষ বাচ্চাদের খাওয়াতে পারবেন না।
যেটা ফুড গ্রেডের ওগুলো স্যার ব্যবহার করি তো স্যার।
আপনি আপনাকে যেটা আমি বললাম, আপনি স্যাকারিন খাওয়াতে পারবেন না, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। স্বাস্থ্যের জন্য এই যে সারা দেশে তাপদাহের কারণে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, ডায়রিয়া হচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে তারা, এরপর আপনি এই ক্ষতিকারক খাদ্যগুলো কেন খাওয়াচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে স্যার, এখন কি করতে পারি আমি যদি আপনি বলেন।
এখন কি করতে পারেন, আপনি আসবেন, এসে সবগুলো ধ্বংস করে দেবেন, নিজ হাতে সবকিছু রাস্তায় ফেলে দিবেন। আমার আর কিছু বলার নাই।
আমরা প্রশাসন বলবো।
ঠিক আছে স্যার, মানে।
দর্শক, মালিক যিনি আছেন তার বয়স কম হওয়ার কারণে তিনি অনেক কিছু গুছিয়ে বলতে পারছেন না, তবে তিনি স্বীকার করেছেন যে তিনি যে কাজগুলো করছেন এই কাজগুলো অন্যায়, এই কাজগুলো তার করা উচিত না, পেটের তাগিদে তিনি এই কাজগুলো করছেন। এটাই তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, গ্যাসের জন্য কয় টাকা দেন?
এটা আমি বলতাম
গ্যাসটি বৈধ না অবৈধ?
না, গ্যাস নাই।
এইভাবে বৈধ গ্যাস এইভাবে পাইপ দিয়ে আনে, প্লাস্টিকের পাইপ দিয়া?
না, প্লাস্টিকের পাইপ তো দেয় না, ওই অরিজিনালটা তো গেছে আপনি দিয়ে উঠবে উঠবে গেছে। তো আর ওই হলদা ভ্যান আসিল, ওখান দিয়ে আর কি যাইছে।
বন্ধুরা, আমি সবসময় যে জিনিসটা বারবারই বলে থাকি সেটি হচ্ছে, আপনাকে সাংবাদিক হতে হবে না, আপনি দেশের একজন সচেতন নাগরিক, সচেতন সমাজ, সচেতন একজন ব্যক্তি। আপনার এলাকায় আশেপাশে কোথায় অনিয়ম হচ্ছে, কোথায় ভেজাল, নকল প্রসাধনীর কারখানা, শিশু খাদ্যের কারখানা আছে, সেগুলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনি ফেসবুকে লাইভে এসে এগুলো তুলে ধরতে পারেন। এই জন্য আপনাকে সাংবাদিক হতে হবে না। যদি কোনো প্রকার অনৈতিক লেনদেনের সাথে আপনি যুক্ত না হন তাহলে আপনার কোনো ভয়ের কোনো কারণ নেই। তবে আপনারা অনেকে আছেন পরিচয় গোপন রাখতে চান, পরিচয় গোপন রেখে ওই ধরনের কাজগুলো করতে পারেন। আমি যে প্রতিষ্ঠানে আছি এখানে যারা কর্মরত আছেন তারা হয়তো পেটের তাগিদে কাজগুলো করছেন, কিন্তু যেই কাজগুলি করছেন এগুলা অমানবিক এবং আইনত আইনসিদ্ধ নয়। অর্থাৎ শিশু খাদ্যের মধ্যে বিষক্রিয়ায় অসংখ্য শিশু প্রতি বছর মৃত্যুবরণ করছেন, অসুস্থ হয়ে অসুস্থ হয়ে পড়ছেন। এই ধরনের কাজগুলো থেকে আমরা তাদের জনসচেতনামূলক কার্যক্রম করব। এবং আপনারা যারা আমার ফেসবুক লাইভে এসেছেন, দেখছেন, আপনাদের কাছে করজোরে একটি অনুরোধ রইল, আপনারা এমনভাবে আজকের এই ফুটেজটি ছড়িয়ে দিবেন যেন আমার দেশের মা বোন টেকনাফ থেকে তেতুলিয়া, শ্যামপুর থেকে আবদুল্লাপুর, যেন প্রতিটি অভিভাবক এই ভিডিও ফুটেজটি দেখেন, সচেতন হন এবং এ ধরনের খাবার থেকে বাচ্চাদের দূরে রাখেন। তবেই আমার এই পরিশ্রম সার্থকতা। সারা দেশে তাপদাহ চলছে, এর মধ্যে আমরা কাজ করছি শুধুমাত্র নৈতিকতা এবং আমাদের যে মূলনীতি, নীতির জায়গা থেকে বলছি, সাধারণ মানুষকে আমরা সচেতন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এর চাইতে বেশি কিছু বলার আমার কাছে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আগামীতে আবার দেখা হবে, আবারও কোনো অসঙ্গতি অনিয়ম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।